1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে এই যে একটা নদী দেখতেছেন আপনারা, এই নদীটা আমরা অনেক দিন থেকেই এই ছোট নৌকা দিয়ে পারাপার হই। এখানে প্রায় প্রতিদিন মিনিমাম 2 থেকে 2,500 লোকের পারাপার। এখন আমাদের পারাপার হতে লাগলে দেখা যাচ্ছে খুব কষ্ট হয়। এখন বৃষ্টি বর্ষণ বা অতি ভারী বর্ষণ বা বাতাস উঠলেই নৌকা নিয়ে চলাচল করা খুব কঠিন হয়। এখন আমরা চাচ্ছি যে কোনো কোম্পানি বা ঊর্ধ্বতন প্রতিষ্ঠান বা সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে যদি আমাদের এখানে ফুট ব্রিজ বা রাবার ব্রিজ জাতীয় কোনো কিছু করে দিত, তাহলে খুব ভালো হতো চলাচল করতে।
নদী পার হতে আমার খুব কষ্ট বাবা, যাতায়াত খুব কষ্ট হয়। একটা যদি শাখা দেন তাহলে আমার খুব সুবিধা হয়।